তো তোমরা যারা সুন্দরী সুন্দরী চেংড়ি আছেন, বুঝছেন, ইয়ার সাথে যোগাযোগ করে কোনো লাভ নেই, আমার সাথে যোগাযোগ করবে, বুঝছেন? ও ভাই, আমার কেন ছবি তোলার সুযোগ করে দেওয়া যাবে? হ্যাঁ?
2000 টাকা নাকি?
ই বাবা, না তোলো মুই ছবি। কে বা হে, কোনটে তোমরা সবাই দেখছেন আজকে মুই কোনটে আসছ? এই জায়গা খান যদি না চেনেন তাহলে কোনো কথা হলো? এটা হলো আমার গাইবান্ধার পৌর পার্ক। আসো, এই পার্ক কোনাত কেঙ্কা আর কি কি আছে তোমার ওখানে দেখাও। আজকে যে মুই এই জায়গাখানত আসছ তার একটা কারণ আছে। এই কারণ খান তোমরা অল্প আনা পরেই জানবের পাবা। এটি খালি মুই সেলিব্রিটি নও, মোর নাকান আরো মেলাগুলো সেলিব্রিটি আসবি। যদি দেখতে চান তাহলে কিন্তু ভিডিও খান এনাও স্কিপ করবে না, সবখানেই দেখবে। কাঙ্ক্ষিত এই জায়গা কোনা হচ্ছে গাইবান্ধার পৌর পার্ক। আর এই পৌর পার্ক খান এত নিরিবিলি পরিবেশ, এটি মানুষ সময় কাটানোর জন্য, তারপরে কেউ মার্কেট করবে যাচ্ছেন, আস্তে আস্তে হাঁপায় গেছেন, এটি আসবেন। এই জায়গা কোনা ঢোকার জন্য কিন্তু কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না। এটি সাধারণ মানুষ বিভিন্ন কারণেই আসবের পাবি, যে কেউ আসবের পাবি, খালি সেলিব্রিটি হলেই যে আসবের পাবা তা কিন্তু নয়, এটি সবাই আসবের পাবা। দেখো এই জায়গাত কত কত মানুষ। বিকেল বেলা কিন্তু এই জায়গাখানত দূর দূরান্ত থেকে মেলা মানুষ আসে এই পার্কখান দেখার জন্যে। আর এই পার্কখানত ঢোকার জন্য যেহেতু কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না, তাই সাধারণ মানুষ খুব সহজেই এই পার্কখানত আসতে পারে। এই জায়গাখানত কিন্তু বিশাল একখান পুকুরও আছে, আর পুকুরত আছে মেলা মেলা মাছ। এটি আরো আছে ওই যে দেখো স্পিড বোট, এটি যদি কেউ চায় স্পিড বোটত চড়ে ঘুরবেরও পারে। এই যে এটি আমরা মেলাগুলো কন্টেন্ট ক্রিয়েটার একটা জড়ো হয়েছি। আমরা এখন কোনটে ব্যান যামো এটা মুই নিজেও জানো না, কারণ রঞ্জু ভাই আমারও ডাকছে, আমরা আসছি। এখন রঞ্জু ভাই আমারও যেটি নিয়ে যাবি আমরা এখন সেটি যাবো। তো এটি আমার এক আপু আছে, আপু আসে করছে যে আমার ভিডিও দেখে, তো ভালোই লাগলো গাইবান্ধারি আপু। তো আপু আপনার কেমন লাগতেছে এখানে এসে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে এখানে এসে। আসলে এখানে আমি তো ফার্স্ট, আর এখানে নতুন, মানে সবাই ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটার, আমি আজকে মনে হয় ফার্স্ট এখানে। সবার সাথে পরিচয় হয়ে ভালোই লাগবে।
সেই দিন তো আপনি ছিলেন না ওখানে?
না, ওখানে অবশ্যই আমাকে যাইতে বলছিল, কিন্তু আমি যাইনি সেদিন।
ও, মিস করছেন অনেক কিছু।
হ্যাঁ, অনেক মিস করছি।
ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ইস কেন গেলাম না, খুব আফসোস হয়েছে না? এটি সৈকত ভাই আসছে, সৈকত ভাই বলে আমারও বিয়ের দাওয়াত দিবি, তাই জন্য আসছে। তা তোমার এটি করছে বলে পৌর পার্কত মেলা মেলা চেংড়ি আছে, তা আমার জন্য দেখো তো একটা চেংড়ি। তা আমি এখন খুঁজিচ্ছি যে দেখি আমার এলে মেলা মেলা সেলিব্রিটি ভাই ব্রাদাররা আছে, তার জন্য কোনো চেংড়ি টেংড়ি পাওয়া যায় নাকি। তা তোমরা যারা সুন্দরী সুন্দরী চেংড়ি আছেন বুঝছেন, ইয়ার সাথে যোগাযোগ করে কোনো লাভ নেই, আমার সাথে যোগাযোগ করবে, বুঝছেন?
সে তখন থেকে যে এটে আসে বসে আছি, একটা চেংড়িও পেলাম না, বেডি মানুষও পেলাম না, মহিলা মানুষও পেলাম না, ওমেন তো নাই কে।
এগুলা কলে হবি?
এগুলাই তো।
এ চেংড়িরা কিন্তু মেলা চালাক, ওরা সামনাসামনি আসবে না, খালি মেসেঞ্জারে ঘুতেবি না?
কিন্তু সেই আসে থেকে আমার ডাটা এখনো চালু, মেসেজ যে মানে মেসেজের নোটিফিকেশন আসবে তাও তো এলো না।
হ্যাঁ, তাহলে এই চ্যাংড়া সেলিব্রিটি হবারই পারলো না, যা। একবারে এখন পর্যন্ত একখান চেংড়িও দিল না। আর হামরা এটি মেলা এখন তো দাঁড়িয়ে আছি, কেউ আসে ছবি তুলে চাইলো না। যেই হামার রঞ্জু ভাই আসছে খালি ঘিরে ধরলো। দেখছেন?
কিরা?
মোর মনে হচ্ছে মুই সেলিব্রিটি হবারই পারনু না। এটি হামার হেলা শুভ ভাই আসছে নয়া একখান বিমান নিয়ে। কে ভাই, এই বিমান খানত কি হামরা চড়বার পামো?
একদম মনে করেন সিরিয়াল করে চড়বো সবাই।
হ্যাঁ,
সবাই সিরিয়াল করে চড়বো। হ্যাঁ, চড়ার জন্য তো নেওয়া।
মুই কিন্তু আগে চড়ুম ভাই।
আপনি ওঠেন, দাঁড়ান। রেডি করে।
মুই এখন শুভ ভাইয়ের এই নতুন একখান হেলিকপ্টার কিনছে, সেই হেলিকপ্টার খানত এখন উঠুম, দেখো উঠে কতদূর যাওয়া যায়।
চিকন থেকে নিবো আর কি,
এই দেখছেন, এদিকে আসো দেখো, হামরা কিসের সেলিব্রিটি কও? এটি হামারও কেউ চেনেই না, এটি খালি সবাই রঞ্জু ভাইক চেনে। এলে হলো কিছু? মুই এটি গরিব মানষের নেকান একলা একলাই খাড়া হয়ে আছো। ও ভাই, হামারও কেন ছবি তোলার সুযোগ করে দেওয়া যাবে? হ্যাঁ?
2000 টাকা নাকি?
ই বাবা, না তোলো মুই ছবি। 2000 টাকা বলে নাকবি।